অপর্ণা, কতদিন প্রাণ খুলে কথা হয় না, কতদিন অভিমানের বোঝা কাঁধে নিয়ে পথ চলা হয় না, কতদিন মুখোমুখি বসে দুচোখ ভরে দেখা হয় না, অথচ এই তুমি আর আমি মিলে কত রাত জেগেছি, কত প্রহর কেটেছে দুঃখ সুখের অথবা কিঞ্চিত ঝগড়া করে। দুজনাতে কত গল্প হতো, কখনো তোমার কখনো আমার। রাতের নীরবতা গল্পের মাঝেই মুখ লুকাতো আবেগের ছোঁয়ায়। তুমিও আমার বুকে মুখ লুকিয়ে চোখে চোখ রেখে নরম করে বলতে, বলো আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো, ভুলে যাবে না তো, কোনো কারণে বা অকারণে ভুল বুঝে। আজ ভীষণভাবে তোমার কথাগুলো এলোমেলো করে দেয় আমার পথ চলা, আমার দুরন্ত দুর্বার বেগে ছুটে চলা, আমার আহার, আমার নিদ্রা, আমার সব কিছু সব লুটেরারের মতো কেড়ে নিয়ে মুখ লুকিয়েছ তুমি নরম বুকে। ফেরার করেছ আমাকে, ধ্বংস করেছ আমার ভালোবাসাকে। হৃদয় ভাঙার ব্যথা কতটা যে প্রখর হতে পারে তা তুমি বুঝবে না। যার ভাবনা ঘুমন্ত আখিতে অট্টালিকা গড়ে, যার ভাবনা মাটির বুকে পা রেখে আকাশ ছোঁয়ায়, তার কাছে সবকিছু হয়তো এমনই হবে। অপর্ণা, বুঝতে না পাওয়াটা ভুলের কিছু নয়, কিন্তু বুঝতে না চাওয়া থাক, তুমি না হয় তোমার মতো করে ভেবে নিও। এই ধরো, ইচ্ছে হলো দুহাতের তালুতে চোখে বন্ধ করে সব কিছু সাজিয়ে গুছিয়ে ঝলমলে আলোক বর্তিকায় নিমিষেই সাজাতে পারো, বদলাতে পারো আরো কত কি। অপর্ণা, অবাঞ্ছিত স্বপ্নে ভেসে নিজের কাছে নিজেই অচেনা তুমি।
নিজের কাছে নিজেই মুখোমুখি দ্বিধার দ্বন্দ্বের আরশিতে। মনার মননকে বিভক্ত করে সুখের মোহে দুঃখের সাগরে ভেসে চলো, ভেসে যাচ্ছ খড়কুটোর বেশে অনন্ত পথ। অপর্ণা, আমার যে হৃদয়টা টুকরো করেছ তুমি সেখানে ছিলে। অপর্ণা, আমার যে হৃদয়টা অনলে ভস্মিত করেছ তুমি সেখানে ছিলে। জলছবি হয়ে রক্ত কণিকা হয়ে সারাক্ষণ তুমি থাকতে আছো। তোমার মাঝেই আমি আমার স্বপ্নের বীজ বুনেছিলাম, তোমার মাঝেই স্বপ্নকে বানাতে চেয়েছিলাম কল্পনার আলপনায়। জানো অপর্ণা, বুকের পাঁজরে আজও আমি তোমাকে খুঁজি, আজও আমি সেই তোমাকেই রাত জেগে গল্প শোনাই, আজও আমি কান পেতে চেয়ে থাকি খানিকটা বোকার মতো, আজও আমি সব কিছু সহসায় মেনে নেই প্রতিবাদ না করে, আজও আমি কষ্টে অশ্রু ঝরাই ক্রন্দন করি অবিরত। অপর্ণা, যে হাওয়ায় ভেসে গিয়ে স্বপ্নের বুকে মাথা গুঁজেছ, যে হাওয়ায় ভেসে গিয়ে সুখের স্মৃতিকে আগলে ধরেছ, তা যেন স্বপ্ন হয়ে সুখের স্মৃতিকে চূর্ণীভূত না করে। আমার মতো তোমাকেও যেন ফেরার না করে সবটুকু কেড়ে নিয়ে। অনিশ্চিত স্বপ্নরা অনেক কাদায় অপর্ণা, অনেক কাদায়। উচ্চারণ করছি স্বরচিত কবিতা অপর্ণা ভেবে দেখো।